এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন একটা ভিডিও ভাইজান, আপনারা জানেন যে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী বিধানসভাতে আইএসএফ তৃণমূলের প্রার্থী হবে কাসেম সিদ্দিকী। ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হয়ে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেটা বাংলার মানুষ অনেক জায়গাতে এসব ঘটনাগুলো ঘটেছে, বাংলার মানুষ প্রায় সব বাংলার মানুষ জানে। তো অনেক মানুষ তারা বলছিল কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হয়ে যদি ভাঙড়ে লড়ে নওশাদের বিরুদ্ধে, কাসেম সিদ্দিকী পাত্তা পাবে না, কাসেম সিদ্দিকী হেরে যাবে। তার সাথে সাথে তারা কিছু মানুষ বলছে নওশাদ সিদ্দিকী পাল্টি মারতে পারে, আবার না পাল্টি মারতে পারে, কিন্তু ভাঙড়ের মানুষ বেশিরভাগ তারা নওশাদকে তারা সাপোর্ট করবে, সাপোর্ট নওশাদকে চায়। কেন বলছি, ভাঙড়ে তো নওশাদকে তো ভাঙড়ের মানুষ জিতিয়েছে, এই যাতে এমএলএ বিধায়ক, সেই নওশাদ সিদ্দিকী এখন ভাঙড়ের এমএলএ বিধায়ক, সেই নওশাদ সিদ্দিকীর পাশে কিন্তু সেই কাসেম সিদ্দিকী এখন সোশ্যাল মিডিয়া যেটা আপনারা দেখতে পাচ্ছেন, উনি এখন বলছে আমি এখন আমার ভাই যদি আমাকে বলে, আমার ভাই যদি বলে, ভাই যদি আমাকে এসে বলে, আমি ভাইয়ের পাশে আগেও ছিলাম এখনও আছি, আমার ভাই যদি বলে তো আমি অবশ্যই আমি দাঁড়াবো। কোথায়? ক্যানিং পূর্বে আমি দাঁড়াবো। তার একটা আমার ভাই তো আমাদের সাথে উঠা বসা, আমাদের সাথে কথাবার্তা আলোচনা করুক, আমার যদি ট্যালেন্ট থাকবে তো ভালো। আগে আমি আমার ভাইয়ের পাশে থাকবো, আমার ভাই যেটা বলবে সেটা শুনবো, তারপরে পরের কথা। তো সেটাই নিয়ে এখন বাংলার মানুষ চিন্তা ভাবনায় আছে। এখন নওশাদ সিদ্দিকীকে প্রার্থী, কাসেম সিদ্দিকীকে প্রার্থী দেবে কি না দেবে সেই এক টেনশন, তার সাথে সাথে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী সেই এক টেনশন। এখন কোন দিকে কাসেম সিদ্দিকী বিধানসভাতে দাঁড়াবে সেটাই এখন মানুষ চিন্তা করতে পারে না। এদিকে তার সাথে ইব্রাহিম সিদ্দিকী বলেছে যে আইএসএফ যদি প্রার্থী না দেয় তাকে আমি অন্য দল থেকে দাঁড়িয়ে দেবো, দাঁড় করিয়ে দেবো। ভাই, আপনাদের মতামতটা একটু জানাবেন, কোনটা বাস্তব ঘটবে আপনারা জানাবেন অবশ্যই।